কয়েকজন স্টুডেন্ট যারা কিনা ভালো করছে পরীক্ষাগুলোতে, ডেইলি এক্সাম, মডেল টেস্টগুলোতে নাইনটি পার্সেন্ট করে মার্কস পাচ্ছে, তারাও এই প্রশ্নটা জিজ্ঞেস করছে। আবার যারা দেখা যাচ্ছে যে ফিফটি সিক্সটি পার্সেন্ট মার্কস পাচ্ছে তারাও এই প্রশ্ন জিজ্ঞেস করছে, মাঝখানে যারা আছে তারাও জিজ্ঞেস করছে। মানে এটা একদম বহুল জিজ্ঞাসিত একটা প্রশ্ন, ভাই আমি তো পড়েছিলাম কিন্তু যা পড়েছি ভুলে যাচ্ছি। তার মানে আমি বলতেই পারি এটা হচ্ছে সবার, মানে সার্বজনীন একটা সমস্যা, তাই তো? সার্বজনীন সমস্যা কেন বলতো? কারণ আমরা সবাই মানুষ, আমরা কেউই কম্পিউটার না, তাই আমরা পড়বো এবং ভুলবো, এটা খুব কমন একটা প্রসেস। তাছাড়া এই চিন্তাটা আমাদের কখন আসে বলতো? যখন আমরা একদম ব্ল্যাঙ্ক ভাবে মনে করার চেষ্টা করি, দেখি তো আমার কি মনে আছে, আচ্ছা আমি যে এখন কি মনে করতে চাচ্ছি সেটাই আমি জানি না, তখন আমার মনে হয় আমার তো কিছুই মনে পড়ছে না। তুমি মনে করো যে তোমার ব্রেইন খালি তোমার জানাতে থাকবে, বই একটার পর একটা খালি তোমার একটার পর একটা লাইন মাথায় আসতে থাকবে, বাট ব্রেইন এভাবে কাজ করে না আসলে, বুঝছো? তো তুমি যদি খালি এরকম মানে ব্ল্যাঙ্ক ভাবে ভাবা শুরু করো, দেখি তো আমার কি মনে আছে, তখন এইটা ওখানে গিয়েই থামবে যে আমার কিছু মনে নাই এবং আমি সব ভুলে গেছি আসলে। এবং এই চিন্তা বারবার আসবে, আল্লাহ ওইটা যে কতদিন আগে পড়লাম ওইটা কিচ্ছু মনে নাই, এরকম আসবে। বাট আদতে তোমার আসলে মনে আছে। তুমি একবার জাস্ট উল্টায় যদি পাঁচ মিনিটেও চ্যাপ্টারটা দেখে ফেলো, তুমি দেখবা যে এই সমস্যা থেকে তুমি উত্তরিত হয়ে যাচ্ছ। তোমার মনে হবে না যা পড়ছিলাম একটু করে মনে পড়ছে। তো আমাদের এখন যেটা করণীয়, আমাদের এখন বারবার বইগুলো উল্টানো দরকার, যা পড়েছিলাম সেগুলো বারবার দেখা দরকার, কুইক টাইমে, নট একদম সব লাইন বাই লাইন পড়ে পড়ে দেখে ফেলবো এরকম না, ঠিক আছে? আর মেইন পরীক্ষাতে যখন তুমি পরীক্ষা দিতে বসো তখন তোমার ব্রেইন সুপার অ্যাক্টিভ থাকে, বুঝছো? তো তখন দেখবা একটা প্রশ্ন তুমি অনেকদিন আগে পড়লেও দেখবা যে ওই প্রশ্ন প্রথমবার দেখায় তোমার মনে নাও হতে পারে। তুমি যখন দ্বিতীয়বারের মতো আরো প্রশ্নে সবগুলো শেষ করে যখন ঘুরে এসে ওইটাতে আবার দেখতে যাবা, তোমার দেখবা যে তখন মনে হয়ে যেতে পারে। তুমি কখনোই আশা হারাবা না যে প্রশ্নটা দেখে তোমার মনে হবে এটা তোমার পরিচিত, ঠিক আছে? ঘটমটো করে এটা আগেই দাগায় ফেলবা না, বরঞ্চ একটু অপেক্ষা করো, তোমার ব্রেইন এটা একটু পরে তোমাকে মনেও করায় দিতে পারে। বা দেখবা আরেকটা প্রশ্নের সাথে রিলেট করে তুমি এই প্রশ্নটা পেরে গেছো, এরকম হয়, বুঝছো? তো উৎকণ্ঠিত হয়েও না। আর তুমি ম্যাক্সিমাম যে প্রশ্নগুলোর কথা চিন্তা করে ভাবছো তুমি সব ভুলে গিয়েছো, সেই প্রশ্নগুলো দেখবা আসতেছেও না। কঠিন কঠিন সব টপিকগুলো তোমার চিন্তায় আসতেছে, যেগুলো থেকে খুব বেশি ইম্পর্টেন্ট টপিক না, আসতে পারে একটা দুইটা, কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট টপিক না, ওইগুলো নিয়ে তুমি চিন্তা করে খুব ব্যথিত হচ্ছ। আমি বলবো কি, এই চিন্তাটাকে একপাশে সরিয়ে রাখো। সময় খুব অল্প, এই অল্প সময়ে চাইলেও আমরা সব পড়তে পারবো না, চাইলেও আমাদের অবস্থান একদম রাতারাতি পরিবর্তন করে ফেলতে পারবো না। তো আমরা কি করব, আমরা প্যানিক না হয়ে আমরা বরং গুছাই, আমরা বইগুলো খুলি, এটা ভুলে গেছি, আচ্ছা বই সামনে আছে, বইটা খুললাম, আমি দেখি যে এই চ্যাপ্টার থেকে আমি কি ভুলে গেছি আসলে, বা কোন টপিকটা আমি না দেখে গেলে আমার জন্য বিপদ হবে, ওই টপিকটাকে আমি মার্ক করি, ওই পার্টটাকে আমি মার্ক করছি করি এবং দেখে ফেলি, এবং ইনস্ট্যান্ট এই চিন্তা থেকে বেরোয় আসি পজিটিভ ভাবে, বুঝছো? আর তোমার নাম্বার যদি ভালো আসে, যারা ভালো নাম্বারের অধিকারী, যারা এখন সেভেন্টি ফাইভ প্লাস পাচ্ছ, এইটটি প্লাস পাচ্ছ, মানে তোমরা সুপার গ্রিন জোনে আসো, তারপরেও তুমি যদি এই চিন্তা করে নিজেকে পিছায় রাখো, এটা বোকামি ছাড়া আর কিচ্ছু না। যে বাচ্চাটা এইটটি পাচ্ছে ধরো, সে যদি এটা ভাবে, এটা তার নিজের প্রতি অবিচার না? অবশ্যই অবিচার, নিজেকে কষ্ট দেওয়া, বুঝছো? তাহলে পড়বো ভুলবো, পারা না পারার মধ্যে জীবন, একশোটার মধ্যে একশোটা কেউই পারবে না, এবং এটা তোমার একক অনুভূতি না, এটা সার্বজনীন অনুভূতি, তাই এটা নিয়ে প্যানিক করার কিছু নাই, ঠিক আছে? আমরা শেষ কয়েকটা দিন কাজের মতো কাজ করি, সুন্দর করে রিভিশন দেই, রাত্রেবেলা মডেল টেস্ট দেই, এভাবে আমরা প্রিপারেশন আগায় নিয়ে যাই। মেইন পরীক্ষায় ইনশাল্লাহ সৃষ্টিকর্তা আমাদের সহায় হবেন এবং ভালো একটা পরীক্ষা দিয়ে আমাদের যে কাঙ্ক্ষিত মেডিকেল কলেজ সেটা আমরা বুঝে নিব ইনশাল্লাহ। আমাদের দোয়া থাকলো, ভালো থেকো শিক্ষার্থীরা, পড়াশোনায় চলে যাও, মনোযোগ দাও, ইনশাল্লাহ ভালো হবে। আসসালামু আলাইকুম।